যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভাই, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই স্পেশাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। বারিশ কটন, এক কথায় অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি জানি না কাজটা আপনারা বুঝতে পারবেন কিনা, দেখেন কতটা সুন্দর কাজ একটা ড্রেসে থাকতে পারবে। মানে একটা ড্রেস কতটুকু সুন্দর হওয়া প্রয়োজন এই ড্রেসটা দেখলে আমরা বুঝতে পারবো। আমরা প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এক কথায় অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। বারিশ কটন নামটা এবং কাপড়টাও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসম্ভব সুন্দর। স্যালোয়ারটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দেখেন ওড়নার সাইজটা, বিশাল সাইজের একটা ওড়না, আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা ড্রেস, এই ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
প্রতিদিনই কিন্তু এরকম হাজার হাজার উদ্যোক্তারা চলে আসতেছে আমাদের শোরুমে এবং আপনিও হতে পারেন একজন উদ্যোক্তা এ ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করেন। আমাদের কাছে চারশো আশি টাকা করে কিন্তু প্রোডাক্ট রয়েছে সর্বনিম্ন। আর আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বারিশের একদম স্পেশাল কোয়ালিটি। ঈদের জন্য যদি বেস্ট কোয়ালিটির কোনো প্রোডাক্ট লাগে তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই সুন্দর, সুপার ডুপার হিট, অনলাইনের সবচাইতে ভাইরাল কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা এম এস ফ্যাশন হাউস আছি আপনাদের সাথে। যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ডিজিটালে, আপনি ডিজিটালে যে কোনো প্রোডাক্ট আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। যেমন আপনার জমজম, রাঙ্গলি, তারপরে সিকুয়েন্স, আড়ি, এই টাইপের যে কোনো প্রোডাক্ট আমাদেরকে বললে আমরা কিন্তু প্রস্তুত করে দিতে পারবো। এবং আমরা, আপনি যদি একটা বড় পেজ থাকে, আপনি যদি চান যে যে প্রোডাক্টটা আপনি সেল করবেন অন্য কোথাও যেন না পাওয়া যায়, সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ডিজাইনারের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ডিজাইন করে থাকি। সো আমাদের কাছে আপনারা হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরাই কিন্তু এই ডিজাইনগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনি অন্য কোথাও কিন্তু আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো অবশ্যই আপনাদেরকে আহ্বান করব, যদি ভাই ব্যবসা অনেকজনের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে ভাই আমি খুব ছোট পরিসরে শুরু করতে চাই, আপনি আসেন। আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট রয়েছে চারশো আশি টাকার। চারশো আশি টাকার থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু। মাত্র চারশো আশি টাকায় কিন্তু আমাদের অসংখ্য ড্রেস রয়েছে। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও সেল করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। একদিন এই জন্যই বলি যে আমাদের শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন একদিন চাকরির পাশাপাশি আপনি শুরু করতে পারেন, অথবা চাকরি করতেছেন চাকরির পাশাপাশি বিভিন্ন জায়গায় আমাদের এই প্রোডাক্টটা আপনি স্যাম্পল নিয়ে নিয়ে মানুষকে দেখাইতে পারেন যে এ ধরনের কালেকশন আছে। যেমন বড় বড় শোরুমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলতেছে। তো এরকমও তো শোরুম আছে যেখানে আমাদের ভিডিও দেখে না, যা বা যাদের ভিডিও সম্পর্কে ধারণা নেই। অনেকজন তো আমাদের এই বান্টি বাজারও চেনে না, এরকম মানুষও আছে যারা বান্টি বাজার চেনে না। যদিও এখন বাংলাদেশের বলতে গেলে টপ যদি কোনো হোলসেলের জায়গা থেকে থাকে ভালো প্রোডাক্টের, আমাদের বান্টি বাজারে কোনো মানে হিবিজিবি কোনো প্রোডাক্ট নাই যে আপনারা কেউ ঠকাবে এরকম কেউ নাই। বান্টি বাজারে অসংখ্য দোকান আছে এবং সবাই মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করে। তো আপনাদেরকে আহ্বান করবো অবশ্যই আপনি আমাদের বান্টি বাজারে আসুন। বান্টি বাজারে আসলে আপনি এরকম অসংখ্য ডিজাইন পাবেন যেগুলো দিয়ে ব্যবসা করে খুব তাড়াতাড়ি ব্যবসায় সফলতা আসতে আনতে পারবেন। আর বিভিন্ন জায়গা থেকে যখন আপনারা কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, ধরা খাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। কিন্তু যাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আল্লাহর রহমতে কখনো ধরা খাবেন না। আসলে ভিডিওতে তো অনেকজন অনেক কথা বলে, এরা মুখ দিয়ে চামড়ার মুখ আল্লাহ দিছে অনেক কিছু বলে ফেলতে পারে, বুঝলেন? বাস্তবতা আর ভিডিও আসলে এক না। তো এই জন্যই বলবো যে অবশ্যই আপনারা দোকানে আসবেন। আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।